নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো মকর রাশি। এই মকর রাশির সম্বন্ধে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাশিচক্রের বারোটি রাশির মধ্যে দশ নম্বর রাশিটি হলো মকর রাশি। এই মকর রাশির অধিপতি হলেন কর্মফলদাতা, ন্যায়ের দেবতা শনিদেব। মকর রাশিতে মঙ্গল উচ্চস্থ হয়, তাই সচরাচর দেখা যায় মকর রাশির জাতক বা জাতিকা চট করে কোনো কিছু দেখে ঘাবড়ে যায় না এবং মঙ্গল উচ্চস্থ হওয়ায় এই রাশির লোকেরা ভীষণ নির্ভীক টাইপের হয়। কোনো কিছুকে এরা ভয় পায় না এবং লিডারশিপ ক্ষমতা এদের ভীষণ ভালো থাকে। এরা সকলের মন বুঝে সকলকে নিয়ে মানিয়ে চলতে খুব ভালোবাসে। মকর রাশির জাতক বা জাতিকারা ভীষণ কর্মঠ হয়, নিজের কেরিয়ার বিষয়ে খুব সচেতন এবং ভীষণ পরিশ্রমী হয় এরা। এই রাশির মানুষরা খুব বুদ্ধিমান হয়ে থাকে, যে কোনো কিছুকে এরা খুব সহজে ক্যাচ করতে পারে বা শিখতে পারে। সব কাজে আগে থাকার ট্যালেন্ট এদের মধ্যে থাকে, কিন্তু এই রাশির অধিপতি গ্রহ শনি হওয়ায় এরা সব কাজে সফল তো হয়, তবে একটু লেটে গিয়ে বা একটু বেশি বয়সে পায়। সব কাজেই এদের ডিলে হয়। কাজ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় মকর রাশির লোকের জীবনে, কিন্তু তার সত্ত্বেও যে যেহেতু তারা কঠোর পরিশ্রমী হয় এবং দৃঢ় মনোভাবাপন্ন স্বভাবের হয়, তাই হাল না ছেড়ে একভাবে সেই কাজ করতে থাকে এবং সফলতা অর্জন করতে দেখা যায়। শনিদেবের রাশির জাতক জাতিকা হওয়ায় অলসতাও এদের মধ্যে লক্ষ্য করা যায়। যে কোনো কিছু করার ক্ষেত্রে আজ করব, কাল করব, পরশু করব, এইভাবে ডিলে করে ফেলে, কিন্তু একবার যদি ভেবে ফেলে যে এই কাজটি করব, তাহলে যতই বাধা আসুক না কেন তার সত্ত্বেও সেই কাজটি করেই শান্ত হয়। এমনটা এই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশিরভাগই দেখা গেছে। এরা ভীষণ দায়িত্ববান হয়, সর্বদা নিজের কর্তব্য নিজের সার্বিক দিক থেকে পালন করার চেষ্টা করে। এই রাশির মানুষেরা সর্বদা ঠান্ডা স্বভাবের হতে দেখা যায়, ভীষণ ধৈর্য ও সহ্য ক্ষমতা হয় এদের। কেউ কিছু বললেও এরা চেষ্টা করে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সহ্য করার। প্রথমে কিছু বলে না, কিন্তু একবার সহ্য ক্ষমতার বাইরে হয়ে গেলে তখন এরা কাউকে মানে না।
যা বলার মুখের উপর বলে দেয়। এই রাশির লোকেরা অনুশাসন বা ডিসিপ্লিন প্রিয় হয়ে থাকে। এরা ভীষণ ঈশ্বরে বিশ্বাসী হয়। ঈশ্বরের পাশাপাশি বড়দের প্রতিও ভীষণ ভক্তি শ্রদ্ধা রাখে এই রাশির জাতক জাতিকা। এরা একটু পুরনো চিন্তাধারার মানুষ হন, একাকীভাবে থাকা পছন্দ করে, বেশি ভিড়ভাট্টা লোকজন একটু এড়িয়ে চলতে চায়। এরা একটু ভাবুক প্রকৃতির মানুষ হন। এদের মধ্যে তাই একটা দার্শনিক ভাবও লক্ষ্য করা যায়। এরা খুব সেভিংস মাইন্ডেড হয়ে থাকে। এই মকর রাশির জাতক জাতিকারা একটু লাজুক প্রকৃতির হয়, সকলের সাথে নিজের ফিলিংস ঠিক শেয়ার করে উঠতে পারে না। লাজুক স্বভাবের হওয়ায় এরা তাদের পছন্দের লোকের কাছে নিজের প্রেম ভাবটিকেও বুঝাতে পারে না। এদের মধ্যে একটা বেশ কেয়ারিং নেচার লক্ষ্য করা যায় তাদের পার্টনারের প্রতি। এরা অন্তর থেকে যাকে ভালোবাসে তার জন্য বা তার মুখে হাসি ফোটানোর জন্য সর্বদা চেষ্টা করে যায় এবং সব কিছু করতে পারে। এদের নেচারে একটা গম্ভীর ভাব লক্ষ্য করা যায়। মকর রাশির লোকেরা একটুতেই কোনো বিষয়কে নিয়ে সিরিয়াস হয়ে পড়ে এবং যখন যে বিষয়ে সিরিয়াস হবে ভীষণই সিরিয়াস হয়ে যাবে, আবার যে বিষয়ে হবে না তো একদমই হবে না। সততা এদের মধ্যে ভীষণ লক্ষ্য করা যায়। এরা স্বেচ্ছায় যেমন কারো কোনো ক্ষতি বা অনিষ্ট করে না, তেমনই এদের কেউ অন্য কোনো অনিষ্ট বা ক্ষতি করার চেষ্টা করতে আসলে এরাও তার যোগ্য প্রত্যুত্তর দিয়ে থাকে। মকর রাশির লোকেদের স্বপ্ন হয় অনেক বড় বড়, তাই সেই লক্ষ্যকে পূরণ করার জন্য এরা ভীষণ পরিশ্রম করে, দিন রাত কিছুই দেখে না এবং তার পরিবারকে সর্বদা সুখে এবং শান্তিতে রাখার চেষ্টা করে। মকর রাশির লোকেদের সাধারণভাবে দেখা গেছে তিরিশ থেকে একত্রিশ বছর বয়সের পর থেকে ভাগ্যোদয় করা শুরু হয়। প্রশাসনিক স্তরে কাজ করা, কন্ট্রাক্টর, অনেক লোক নিয়ে একসাথে কাজ করা, পরিচালনা করা, লোহা বা কোনো মেটাল জাতীয় ব্যবসা প্রভৃতি পেশায় এদের বেশি যেতে দেখা যায়। এবারে আসা যাক মকর রাশির লোকেদের জীবনের সেই সমস্ত কারণের বিষয়ে যেগুলিকে কিছুটা পরিবর্তন করলে বা মেনে চললে তাদের জীবনের সমস্যাযুক্ত সময়কে কাটিয়ে বা পরিবর্তন করে সেটিকে আনন্দময় জীবনে পরিবর্তন করা সম্ভব। সেগুলি হলো, প্রথমত, মকর রাশির লোকেদের মধ্যে অনেক সময় জেদ লক্ষ্য করা যায় প্রয়োজনের চেয়ে বেশি, আর সেই জেদের কারণে অনেক সময় অনেকের সাথে মতপার্থক্যও লক্ষ্য করা যায়। তাই সর্বদা নিজেকে কন্ট্রোল করা প্রয়োজন। দ্বিতীয়ত, মকর রাশির লোকেরা চট করেই কাউকে আপন করে ফেলে এবং বিশ্বাস করে ফেলে, যার জন্য অনেক সময় পস্তাতে হয় পরে। তৃতীয়ত, মকর রাশির জাতক বা জাতিকারা চট করেই খুব সেন্টিমেন্টাল হয়ে পড়ে এবং চট করে ওভার থিঙ্কিং এবং ডিপ্রেশনে চলে আসে। চতুর্থত, এরা নিজের কর্মক্ষেত্রে বাকিদের চেয়ে সর্বদা বেশি পরিশ্রম করতে চায়, যার জন্য কখনো কখনো তাদের সমস্যায়ও পড়তে হয়। পঞ্চমত, শনির কারকতা থাকায় এর এরা প্রচুর পরিশ্রমী হয়, কিন্তু পরিশ্রম অনুযায়ী ফল না মেলায় অনেক সময় এরা মনে কষ্ট পায়। তবে কাজের জায়গায় সর্বদা নিজের বেস্টটাই দেওয়ার চেষ্টা করে সর্বত্র। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।